সকালে ভালো আছেন আজকে আমরা তিন চাকা এবং চাকা ইলেকট্রিক আলহামদুলিল্লাহ যাত্রাবাড়ি বিভির বাগিচা তিন নাম্বার গেট সালাফি মসজিদের ঠিক দুই বিল্ডিং পিছনে আমাদের শোরুম আর পাশে রয়েছে ইবনে সিনা ইবনে সিনার পাশেই আমাদের এই শোরুম আজকে আমরা যে বাইকটি টিম আছেন নাম নামটা কি এই বাইকটির নাম হচ্ছে মেগা আচ্ছা আচ্ছা এটা তো তিন চাকা তাই না জি এই মডেলটা তিন চাকা এবং দুই চাকা দুই ধরনের হয়ে থাকে আচ্ছা যারা কিনে আমার মা বলবে আছে মানে বাইক চালাতে হবে না তাদের জন্য বেস্ট তিন না নেওয়ার জন্য ব্যাটারি মোটর সম্পর্কে বলেন তো জি এর ব্যাটারি হচ্ছে বাহাত্তর ভোল্ট एंपিয়ার এবং মোটর হচ্ছে এক হাজার ওয়ার্ডের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে তিন চাকায় এবং দুই চাকায় ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর আচ্ছা এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ এটা ফুল চার্জ হতে সময় নেবে ছয় থেকে আট ঘন্টা সময় একবার চার্জ দিলে কত কিলোমিটার যাওয়া যায় এটা এটা একবার চার্জে যাবে ষাট থেকে সত্তর কিলোমিটার আর দুই চাকার ক্ষেত্রে মাইলেজ পাবো কত দুই চাকার ক্ষেত্রে মাইলেজ পাবে সত্তর কিলোমিটার তিন চাকার ক্ষেত্রে পাবে ষাট কিলোমিটার আচ্ছা আমি পাশে আরেকটা বাইক দেখতেছি লাল ওটা কি একই মডেল সেম মডেল সেম মডেলই দুটি কালার এই বাইকটি দুটি কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দুই চাকার তিন চাকার যে যে কালারটা চান অ্যাভেলেবেল আছে ইউলো কালারটা কিন্তু খুব জাস্ট বুঝতে পারছে আর কি প্রথম আসে ফ্রন্টের ফ্রন্টের টায়ার সাইজ কত এটা আর থিকনেস হচ্ছে একশো বিশ বাই সত্তর আচ্ছা সামনে ব্যবহার করেছি আমরা হাইড্রোলিক ব্রেক তবে দুই চাকার ক্ষেত্রে কিন্তু আমরা পিছনে ব্যবহার করেছি পিছনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি আর এটা তিন চাকার ক্ষেত্রে পিছনে অবশ্যই ড্রাম ব্রেক ব্যবহার করতে হয়েছে আচ্ছা এই গাড়িটা যদি আমরা অন করে দেখান আমাদের মিটারটাকে এই গাড়িটা তিন ভাবে অন করতে পারবেন রিমোটের মাধ্যমে করতে পারবেন এনএফসি এর মাধ্যমে করতে পারবেন চাবির মাধ্যমে করতে পারবেন তিন ধরনের অপারেটিং সিস্টেম রয়েছে তো আমরা চাবি দিয়ে করি কারণ চাবির আরো কিছু কাজ রয়েছে বিসমিল্লাহ কি স্টার্ট হয়ে গেল 72 ভোল্ট দেখাচ্ছে এখানে আর এই যে উপরে পি মোড যেটা দেখাচ্ছে দেখাচ্ছে সেটা হচ্ছে পার্কিং মোড আর এই যে এখানে এনএফসি এবং ব্যাটারির এটা দেখাচ্ছে অলরেডি আর বাকি যত সুইচ গুলো আছে আমরা যেটা যখন ব্যবহার করব তখন এটা এখানে দেখাবে ধরেন এক্সাম্পল চলো আমরা যদি এখানে ইন্ডিকেটার ব্যবহার করি তাহলে এই ইন্ডিকেটার এখানে দেখাচ্ছে পাশাপাশি ইন্ডিকেটারও কিন্তু জ্বলছে যেহেতু আমরা অনেকদিন ধরে বাইক নিয়ে ভিডিও করি এর সবাই ধারণা আছে আমি আজকে এটার ফিচার গুলো এটা দেখাচ্ছে মোটরটা কোথায় থাকে আমরা অনেকে কমেন্ট করা অবস্থা ভাই এটা তিন চাকার মোটরটা কোথায় থাকে আপনি কি মোটর ইউজ করা হয়েছে এটার ভিতরে আচ্ছা এইটার তিন চাকার মোটরটা দেখুন মোটরটা ব্যবহার করা হয়েছে ডিফেন্সিয়াল মোটর ডিফেন্সিয়াল মোটরগুলো সাধারণত মাঝামাঝি থাকে এইভাবে থাকে দেখেন এটা ভাই ওয়াটারপ্রুফ তাই না মানে অবশ্যই ওয়াটারপ্রুফ বৃষ্টিতে ভিজবে পানিতে ডুববে তাতেও কোনো অসুবিধা হবে না

জি চার্জ দিতে হয় কোথায় চার্জ দিতে হয় প্রায় প্রত্যেকটা বাইকেরই চার্জ দিতে হয় এখানে যে একটা ঢাকনা থাকে ঢাকনাটা উঁচা করে তারপরে চার্জিং এ বসাতে হবে কেউ কেউ ভুল করেন এই জন্য বলে দিলাম ফুল চার্জ হতে সময় লাগবে কতক্ষণ এটা ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে আট ঘন্টা সময় আচ্ছা বর্তমানে মানে দশ টাকার বিদ্যুৎ খরচে কত কিলোমিটার যাওয়া যাবে এটাতে দশ টাকার বিদ্যুৎ খরচে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন বর্তমানে প্রাইস কত যাচ্ছেন বর্তমানে এটা দুই চাকার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা তিন চাকার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ঠিক আছে বেশ যারা কিনা পছন্দ হয় নাম্বার দেওয়া আছে এবং ডাকার বাড়ি থাকে তাকে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন হোয়াটসঅ্যাপ ওয়াটসি আছে অল টাইম কিন্তু যে কোনো পরামর্শ জন্য মা বাবা যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজে নামাজ পড়বেন আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহ থাকবেন আসসালাম আলাইকুম আসসালাম